জিম্বাবুয়ের বিপক্ষে গেল মাসে ঘরের মাঠে চোটে পড়েছিলেন তাসকিন আহমেদ। সিরিজের শেষ টি-20 ম্যাচে যে কারণে খেলা হয়নি টাইগার এই পেসারের। শঙ্কা জেগেছিল বিশ্বকাপ খেলা নিয়েও। যদিও সহ অধিনায়ক হয়েই তাসকিনকে দলে রেখেছে বিসিবি। এরপরও অবশ্য তাসকিন আহমেদকে নিয়ে শঙ্কা কাটেনি। ধারণা করা হয়েছিল শ্রীলঙ্কা এবং দক্ষিণ আফ্রিকার ম্যাচেও দেখা যাবে না তাকে। তবে সব শঙ্কা উড়িয়ে গতকাল বল হাতে দেখা গিয়েছে তাসকিনকে। আগের থেকে কিছুটা ভালো অবস্থায় আছে তাসকিন, ধীরে ধীরে সেরে উঠছে তিনি। টেক্সাসের ডালাসে দেখা গেছে গতকাল ছোট রান আপে তাসকিন শুরু করেছে বোলিং। বোঝাই যাচ্ছে নিজেকে প্রস্তুত করে গড়ে তুলছেন এই পেসার। এই পাঁজরের ইনজুরির কারণে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে পারেনি তাসকিন। মিস করবেন বিশ্বকাপের আগে 2 প্রস্তুতি ম্যাচও। যদিও মূল পর্বের প্রথম ম্যাচ 8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে তাসকিনকে পেতে আশাবাদী BANGLADESH এর টিম ম্যানেজমেন্ট। দিন কয়েক আগে জানা যায় তাসকিনের এমআরআই রিপোর্ট ভালো, যে কারণে প্রথম ম্যাচ থেকেই তাকে পাওয়ার আশা করছে BANGLADESH.